শুভ সকাল দর্শক, অবাক দুনিয়ার আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি রায়ের বাজার মাছ বাজার থেকে। এ পাশে দেখতে পাচ্ছেন বাজার, এ ভেতরেই মাছ বাজার। আমি আপনাদেরকে আজকে রায়ের বাজার মাছ বাজারের কি কি মাছ আছে, দাম কেমন সবই জানানোর চেষ্টা করব। চলুন তবে দেখি কি মাছ। সুন্দর মাছ। এই পাশে দেখায় আপনাদেরকে বড় বড় ইয়ে আছে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
আগের দাম, আগের দাম, দশ দিন আগে দাম এখনো তাই।
আগের দাম তাই।
হ্যাঁ, আগের দাম।
চিংড়ি কত করে? বড় বড় চিংড়ি।
চিংড়ি এটা নয়শো, এটা আটশো, পাবদা চারশো, ট্যাংরা সাতশো, পুঁটি মাছ আছে তিনশো।
আচ্ছা দেখাই, এটা এটা নয়শো,
হ্যাঁ হ্যাঁ, এই যে নয়শো, এটা আটশো।
নয়শো, আটশো।
এই আগের দাম, দশ দিন আগে দাম এখনো তাই।
পাবদা, বড় বড় গুলশা আছে অনেক।
কমে গেছে, দশ দিন আগে যা আছে এখনো তাই।
এই রুই কত করে বেচতেছেন?
রুই চারশো, সাড়ে তিনশো,
চারশো, সাড়ে তিনশো, চার কেজি আলা।
চার কেজি আলা, তিন কেজি আলা,
আর এই বড় বড় ইলিশটা
বড় ইলিশ মাছ পঁচিশশো টাকা কেজি,
কত?
পঁচিশশো। এক কেজি চারশো গ্রাম, দেড় কেজি পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি।
আর ওইটা আছে বারোশো, এটা আছে এক হাজার।
এটা এক হাজার, এটা পঁচিশশো টাকা কেজি।
হ্যাঁ, দেড় কেজি সাইজ। হ্যালো, তিন কেজি একশো বিশ গ্রাম।
তিন কেজি একশো তিন গ্রাম। এটা কি মাছ?
রুই মাছ।
কত করে? কত করে কেজি?
এলেই খালি পাঁচশো। ওই আগের দাম।
পাঁচশো।
হ্যাঁ, আগের দাম। কথা কয়, কথা কয়, কথা। দশ দিন আগে যা ছিল ওখানো তাই।
দাঁড়ান,
স্কুলে যাইতেছে। হ্যাঁ, রিমাজ স্কুলে যাইতেছে। এবার রোজার ভিতরে খায়া মজা পাবে।
ভিডিও করি আমেরিকার মানুষকে দেখানোর জন্য। আর কত করে?
আইন মাছ এটা সাতশো।
সাতশো টাকা।
রোজার ভিতরে খাইয়া মজা পাবে পাবলিকে। মাছ কমবে, কমবে, দাম কমবে।
রোজা কি দাম বাড়বে আরো কমবে?
হ্যাঁ হ্যাঁ কমবে।
এখন মাছের দাম কম না বেশি?
হ্যাঁ, অন কম, মিডিয়াম।
কম আছে।
দশ দিন আগে যাও অহনো তাই।
আর রোজা কমবে?
হ্যাঁ কমবে, রোজার ভিতরে কমবে।
মাছ কি আমদানি বেশি নাকি?
আমদামি হবে, অহন আমদামি কম, উঠু বেশি হবে সামনে।
Thank you ভাইয়া।
আচ্ছা, সালাম আলাইকুম।
মাছ কেটে নেওয়ার ব্যবস্থা সবই আছে। এই লোক নাই, এই যে এক ভাই আছে। তো ভাই সালাম আলাইকুম, এই চিতল কত করে?
কেমন আছেন? চিতল পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। ইলিশ কত বেচতেছেন?
ইলিশ কেজি এক হাজার,
কেজি এক হাজার। এগুলো কতটুকু সাইজ? পাঁচশো গ্রাম হবে?
সাড়ে চারশো
সাড়ে চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম ইলিশ। এই কাতল কত করে? তিনশো আশি।
চার কেজি, সাড়ে চার কেজি,
চার কেজি, সাড়ে চার কেজি ওজন, তিনশো আশি। আর রুই কত করে?
তিনশো তিরিশ,
তিনশো ত্রিশ।
তিনশো তিরিশ, তিনশো আশি,
সাইজ অনুযায়ী তিনশো ত্রিশ, তিনশো আশি। এটা কতটুকু? দেড় কেজি হবে?
দুই কেজি, দুই কেজি,
দুই কেজি হবে। হ্যাঁ। কোরাল কত বেচতেছেন?
ওরা সাতশো।
সাতশো টাকা কোরাল।
আমার একটু দেখাবেন না।
আর এই পাবদা কত?
পাপ্পা তিনশো ষাট,
আর চিংড়িটা?
চিংড়ি আটশো পঞ্চাশ।
মাছের দাম বেশি কেন এত?
মাছের দাম, মাছের দাম তো কম এখন। এই মাছ আগে ছিল চারশো ষাট টাকা কেজি, এখন ব্যস্ত আছি তিনশো আশি। আপনার ওয়েট কতটুকু দেখেন, এক একটার ওয়েট কত, তিন কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ
হ্যাঁ, তিনশো আশি টাকা কেজি। আগে ছিল এগুলো চারশো পঞ্চাশ। আর রুই মাছের দাম কম,
কম। রমজানে কি মাছের দাম বেশি থাকবে?
রমজানে মাছের দাম কম থাকবে, আরো কমে যাবে, আরো কমে যাবে।
আরো কমে যাবে? ঠিক আছে ভাই, thank you.
Welcome.
Obak Duniya ভাই, অবাক দুনিয়া,
হ্যাঁ।
অবাক দুনিয়া।
হ্যাঁ ইউটিউব চ্যানেল। হ্যাঁ হ্যাঁ, এইখানে ছোট ছোট সুন্দর সুন্দর মাছ আছে। মাছগুলো কত করে?
একদম বাবা ছয়শো টাকা। এটা হ্যাঁ, এটা চারশো টাকা।
ছয়শো টাকা। সুন্দর মাছ, এটা চারশো টাকা।
এটা চারশো টাকা। এটা চারশো টাকা।
আর তেলাপিয়া কত?
দুইশো টাকা একদম।
দুইশো টাকা। বাহ, জেতা মাছ,
না।
সুন্দর মাছ। এই এখানে একটা বড় আইল আসছে। এই আইটটা কত?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা।
নয়শো টাকা, নয়শো চল্লিশ টাকা কেজি।
বারোশো টাকা আইল। আর বোয়ালটা কত?
বলটা আটশো টাকা কেজি,
আটশো টাকা।
দেশি বল।
দেশি বোয়াল। কোত্থেকে আনেন মাছ?
এটা আসে, এটা চাঁদপুরের মাছ। এটা
চাঁদপুরের। আচ্ছা, মাছ ঘাটের মাছ। আর মৃগেল দেখতেছি, মৃগেল কত করে?
বিকেলটা সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা মৃগেলের কেজি, বড় সাইজ।
বড় সাইজ।
এই চিংড়ি কত?
চিংড়ি মাছ এটা চোদ্দশো, এটা এগারোশো,
চোদ্দশো, এগারোশো, নয়শো।
এটা নয়শো।
সুন্দর সুন্দর মাছ।
ভালো হয়েছে, যাচাই করতে আইছে।
দেরি করে গেছি তো আপনার জন্য বারোশো।
চমৎকার সুন্দর মাছ দর্শক। তো দেখলেন Obak Duniya আজকে রায়ের বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে একটু দেখ, রুইয়ের দাম কমছে কত করে ভাই
দাম কমছে, তিনশো বিশ টাকা।
কেজি?
হ্যাঁ, তিনশো বিশ আছে সাড়ে।
কতটুকু ওজন? কত ওজন?
হ্যাঁ, ওজন হইব দুই দুই কেজি।
কত? দুই কেজি।
হ্যাঁ,
দুই কেজি ওজন তিনশো বিশ টাকা, তো কমছে। আর মৃগেল কত করে?
মিগেল দুশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
দুইশো ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ।
বড়টা পঞ্চাশ টাকা, ছোটটা বিশ টাকা, তিরিশ টাকা।
খুবই ভালো। এদিকে চাষের এগুলো কত করে ভাই?
চাষের
হাইব্রিড, হাইব্রিড কেজি
কত?
এক নম্বর চাষের। কি জানি নাম ভাইয়ের, Obak Duniya.
Obak Duniya. হ্যাঁ, দুইশো আশি।
দুইশো আশি।
ওকে, এদিকে কেটে নিয়ে আসবো আজকে সন্ধ্যায় সাতটায়। এই পাশে দেখা, এই তেলাপিয়া কত রে ভাই? ভাই এই তেলাপিয়া কত?
দুইশো আশি টাকা
দুইশো আশি টাকা। এই একটা কতটুকু ওজন?
একটা, দুই কেজি।
দুই কেজি ওজন। বাবা বিশাল। আর এই ছোটোটা কত?
হ্যাঁ, ছোটটা দুশো পঞ্চাশ, তিরিশ টাকা রাখবো।
ছোটোটা দেখতে পাচ্ছেন শুরুতে বড় বড় শোল, জেতা শোল,
বেশি বড় করে দেখে আরো একটু মাছ
ইলিশ, কাতল সবই আছে। ভাই শোল কত করে? একদম এক হাজার টাকা কেজি। এগুলো কি এক কেজি হবে? এক কেজির উপরে আছে, এক কেজির মতোই হবে, এক হাজার টাকা কেজি। এক কেজি। আর এই পাশে দেখতে পাচ্ছেন বোয়াল আছে, আইর আছে। আর এই আইরগুলো কত করে ভাই? আইরগুলো সাতশো পঞ্চাশ আইর।
আর কেজি সাতশো পঞ্চাশ,
বোয়াল কত বিক্রি করতেছেন?
বলো সাতশো টাকা
সাতশো টাকা কেজি বোয়াল। আর এখানে ইলিশ বিক্রি করতেছেন ভাই। ইলিশ কত করে?
কেজি, বারোশো কেজি এক হাজার।
উপরেরটা বারোশো টাকা কেজি আর নিচেরটা এক হাজার টাকা কেজি। ওকে, এই পাশেও আরো মাছ আছে, এই পাশেও মাছগুলো দেখবো আমরা। এই পাশে জেতা ট্যাংরা মাছ, গুলশা।
নেন গুলশা মাছ সাতশো টাকা।
এই গুলশা কত করে ভাই? সাতশো টাকা।
হ্যাঁ, পাঁচ পাঁচ চারশো টাকা।
বাহ। আর পাবদা চারশো টাকা।
চিংড়ি নয়শো,
এই চিংড়ি নয়শো।
নয়শো।
আচ্ছা,
আর ফলি মাছ আছে ছয়শো টাকা কেজি, বড় ফলি।
ফলি ছয়শো টাকা।
আয়ের মাছ সাতশো,
আয়ের সাতশো।
আর রুই মাছ সাড়ে তিনশো,
রুই সাড়ে তিনশো।
শিং মাছ চারশো পঞ্চাশ।
শিং চারশো পঞ্চাশ।
আর এই সরপুঁটি
সরপুঁটি তিনশো বিশ,
তিনশো বিশ। টাটকিনা কত?
টাকিনি সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। আর এই রিটা কত?
রিঠা মাঝের ছয়শো, দেশি রিঠা ছয়শো, ছোট ছোট
ছয়শো। দেশি রিটা ছয়শো, ছোট ছোট রিটা। আর ট্যাংরা কত? গুলশা কত বলছিলেন? সাতশো। আচ্ছা, ওকে, thank you ভাই।
আচ্ছা,
এই পাশে দেখুন কাকা কি নিয়ে আসছে, ওই মাছ। আসসালামু আলাইকুম। এই টাকি কত করে? দুইশো, চারশো টাকা, চারশো টাকা টাকি কেজি। আর এই কইগুলা কত করে? এক হাজার টাকা। দেশি কই? জেতা, জেতা এক হাজার টাকা কই। আর শিং কত করে? এটা এক হাজার টাকা। সব দেশি? এক হাজার টাকা কেজি জেতা আছে। আর এদিকে বড় বড় শোল আছে, শোলগুলো কত করে? নয়শো টাকা শোল। এক কেজি হবে? এক কেজির চেয়ে একটু কম হতে পারে। নয়শো টাকা শোলের কেজি। তো দেখলেন দর্শক, এই পাশে এখনো মাছ বসে নাই। এখন সকাল প্রায় দশটা বাজে, এখনো বসেনি পুরোপুরি বাজার। কাসকি কত করে ভাই?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর মলা
মলা পাঁচশো,
পাঁচশো টাকা। এই চিংড়িটা কত?
চিংড়ি আসলে কি করবো, নিচে রাখো জমা,
এই চিংড়িটা কত?
এটা এক হাজার,
এক হাজার টাকা। সুন্দর সুন্দর মাছ এখানে দর্শক। আর এখানে এই পাইলেলটা কত?
বাইরে ছয়শো,
ছয়শো। গুলশা কত বেচতেছেন?
গুলশা এক হাজার,
এক হাজার।
ছয়শো টাকা। অরিজিনাল নদীর বেলে গ্যারান্টি। কত দিব?
এক।
ভালো।
আরো মাছ আছে দর্শক। যে পুঁটি কত করে?
কুড়ি পাঁচশো টাকা,
পাঁচশো টাকা পুঁটি। আর এই মেনি কত বেচতেছেন?
মেয়েদের আটশো।
আটশো। মাছগুলো কোত্থেকে আসে ভাই?
এগুলি যাত্রাবাড়ি
যাত্রাবাড়ি থেকে নিয়ে আসেন আপনারা? আচ্ছা। টাটকিনা কত?
পাঁচ কিলো ছয়শো টাকা,
ছয়শো। সুন্দর মাছ। আর এই কই কত বেচতেছেন?
ওই এক হাজার।
এক হাজার টাকা। ও জেতা কই? দেশি কই? এক হাজার টাকা। এই সরপুঁটি কত?
সরবড়ি চারশো।
চারশো। বাহ, একটা বোয়ালও আছে আপনাদের কাছে।
হ্যাঁ,
তো দর্শক দেখলে অনেক সুন্দর মাছ, অনেক মাছ, অনেক মাছ।
আমরা আর একটু দেখবো বাজার, এই পাশেও দেখাই আপনাদেরকে, এই পাশে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। এই বাইম কত করে?
ব্যাংক সাতশো টাকা,
সাতশো টাকা। আর এই মেনি কত?
মিনি সাতশো টাকা।
সাতশো টাকা। বড় বড় মেনি আছে, সাতশো টাকা। আর এটা কি ঘাউড়া বাসা?
হ্যাঁ বাসা পাঁচশো টাকা,
কত করে? পাঁচশো টাকা। এই বাইলাটা কত? বেলেটা
বেলাটা সাতশো টাকা,
সাতশো টাকা এই বেলে।
ভাই হ্যাঁ একটু দেন।
হ্যাঁ দেখাইছি। আরে পলি কত?
চল্লিশ চারশো টাকা,
চারশো টাকা। আর এই সরপুটি
দুশো টাকা,
কত?
দুশো টাকা,
দুইশো টাকা। আর এই বাইমটা কত?
বাইকটা ছয়শো টাকা,
ছয়শো টাকা ভাই।
একদম পাঁচশো পাবেন,
কোরাল একদম পাঁচশো। আর এই বড়টা কত করে?
সাতশো টাকা,
সাতশো টাকা। পাবদা কত বেচতেছেন?
পাঁচশো তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ।
একদম সাতশো বড় ভাই।
এইখানেও কিন্তু সুন্দর সুন্দর মাছ,
ভাই দাম চাইলে আমরা দিয়ে দিই না,
সুন্দর মাছ এখানেও। আমরা আর একটু সামনে যাব। দেখুন চাচা মাছ কিনতেছে। আচ্ছা আমরা একটু সামনে। এই যে চিংড়ি কত করে ভাই? আটশো পঞ্চাশ টাকা চিংড়ি। এই পাশে দেখুন সুন্দর মাছ। এই পড়ে এই পড়ে গেল, এই পড়ে গেছে একটা।
ভালো শিং আছে।
একটা মাছ তুলে ধরো, পড়ে গেছে।
আবার মাছ দেন।
কত করে ভাই?
আপা কি মাছ দাম করছে? মেনিটি ভালো তো,
সুন্দর মাছ। এগুলো কত করে?
লয়ে যান, ভালো তো। ও ভাই কত করে দিচ্ছে? আর পঞ্চাশ টাকা কম ভাই। আর লয়ে যান, পঞ্চাশ ঠেললে কি এ আপা পঞ্চাশ ঠেললে কি
দেখি উনি চিংড়ি মাছ বেচতেছে।
লয়ে যান, ওটি ভালো না।
এক নম্বর মাল, একদম সেই মাল।
অনেক ধরনের সুন্দর সুন্দর মাছ আছে।
ছশো দিব না তো আপা। আচ্ছা আপনি তিনশো বিশ টাকা দেন, হাফ কেজি তিনশো বিশ টাকা দেন, বিশ টাকা দিলে দশ টাকা লাভ হইব।
এই পড়ে যাস না। এগুলো কত করে মেনি?
দুই কেজি আড়াই কেজি মাছ নেয়,
এবারে মাল
দেখি মেনি।
এক কেজি দিই আপা,
এনে যাও দে।
ছশো চল্লিশ করে চারশো
আমরা এই পাশে দেখে আসি।
এই পাশে দেখে আসি। ভাই আসসালামু আলাইকুম। এই বড় বড় বাইমগুলো কত করে?
বেচা ঠিক নেই, এক হাজার বেশি, এগারোশো বেশি, বারোশো বেশি, আবার এটা আটশো বেশি, এটা সাতশো বেশি।
ও আচ্ছা আচ্ছা, সাইজের উপর বোঝা।
হ্যাঁ, সাইজের উপর নির্ভর ভাইয়া।
আর এই মেনি কত করে বেচতেছেন?
মিনি বেচছি আটশো, সাতশো, সাতশো বেশি, সাড়ে সাতশো বেশি।
আটশো। বড় বড় মেনি সাতশো বেচেন।
ভাই মিনি নিবেন নি? টাটকা মিনি।
আর এই আইরগুলো কত বেচতেছেন? আইর আটশো, একদম আটশো টাকা আইর।
একদম আটশো। ওই যেটা যেটা চা পারে দাও, পনেরোটা নেবে লোন।
বাহ, সুন্দর সুন্দর মাছ। এই পাশে এই পাশে দেখি একটু দর্শক।
এটি পাওয়া যায় না কোনো
এক কেজি দেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত কইছে ভাই?
এক কেজি একশো গ্রাম
বড় বড় চিংড়ি বেচতেছেন। চিংড়ি কত করে বেচলেন?
ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা। কয়টা কেজি হইল?
এখানে বেশি হয় নাই, আটটা, এক কেজি একশো গ্রাম, আট পিস এক কেজি একশো গ্রাম,
আটটায় কেজি, এক কেজি একশো গ্রাম আটটায়, ষোলোশো টাকা কেজি।
সতেরোশো পঞ্চাশ টাকা।
আর এটা কি কাঁচা?
সতেরোশো পঞ্চাশ। আগে একশো টাকা একশো টাকা দিয়ে দিচ্ছি।
বারোশো টাকা।
ভাই না,
ওইটা আছে এগারোশো।
না না,
পঞ্চাশ টাকা।
রূপচান্দা।
আচ্ছা একশো টাকা দেন, একশো টাকা দেন, দিচ্ছি আমি আপনাদের।
এটা কয়টা? চারটা কেজি হবে?
একশো টাকা দেন না।
চারটে এক কেজি উপরে হইব।
চারটা এক কেজির উপরে।
আজকে আমার সকালবেলা পাইছেন না?
না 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 না, আমি লবণ অনেক বেচছি।
আর এটা এক হাজার টাকা।
ওটা ছটা কেজি, পাঁচটা কেজি।
কি করলাম
এই পোয়া কত?
ভাই একটা বড় ব্যাগ আছে, দিয়ে দে। পোয়া ছয়শো আছে, সাড়ে পাঁচশো আছে।
পোয়া ছয়শো, সাড়ে পাঁচশো, বিভিন্ন সাইজের আছে পোয়া।
ওই যে ওই যে ওই নিচে
দেখুন এখানে। আর এই বেলেটা কত?
ভাই? এটা সাতশো টাকা,
সাতশো টাকা।
এ ছয়শো, হ্যাঁ এটা ছয়শো,
আর এইগুলো ছয়শো, ছয়শো টাকা। মেনি কত বেচতেছেন?
মিনি সাতশো টাকা।
সাতশো টাকা। সুন্দর মাছ। আইরগুলো কত?
আর আপনি এক হাজার দিকে নয়শো দিকে।
এক হাজার নয়শো।
হ্যাঁ পঞ্চাশ টাকা, এটা অরিজিনাল হয়,
দাম দাম কি বেশি ভাই?
পাতলা চাষ আমার
হ্যাঁ, দাম কি বেশি?
দাম মোটামুটি।
আপনি তো মানে রেগুলারই মাছ কিনেন। আর এই ইলিশ কত করে?
ইলিশ আপনার এটা এগারোশো টাকা।
এটি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
চাঁদপুর, চাঁদপুর রোহিঙ্গা ইলিশ বেশি না।
দর্শক দেখবেন মাছ, এখানে সুন্দর সুন্দর মাছ, অনেকগুলো মাছ আছে। এই পাশে দেখ, ফলি কত করে ভাই? ফলি
একদম পাঁচশো, চারশো।
পাঁচশো, আর ওই ছোটোগুলো চারশো টাকা।
মাছ দেখেন না, মাছ দেখেন না।
এগুলো কত করে?
যদি নেন একদম সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
দর্শক দেখেন Obak Duniya একশো পঞ্চাশ। দর্শক ওই পাশেও দেখুন, এই হচ্ছে পুরো বাজারটা। বাজার এখন জমজমাট হবে, এখন সকাল প্রায় দশটা বিশ বাজে, বাজার আস্তে আস্তে জমে উঠতেছে। বাজার সাড়ে দশটা এগারোটা থেকে পুরোপুরি জমজমাট হয়ে যায়। বিভিন্ন ধরনের মাছ এখানে ওঠে। পাশে ওই পাশে সবজি বাজার আছে, মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে, মাছ কেটে নেওয়ার ব্যবস্থা। এখানে পুরুষ মহিলা সবাই আসেন বাজার করতে। তো আপনারা একদিন এই বাজারটা এক্সপ্লোর করতে পারেন, ঘুরে যেতে পারেন।